বাজারে যদি শাকসবজি, মাছ মাংসের এত বেশি দাম হয়, তাহলে আমাদের মতো মধ্যবিত্তরা কিভাবে সার্ভাইভ করবে বলুন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে বাজারে গিয়েছিলাম এবং শাকসবজির দামে আগুনের মতো বন্যা বইছে। কি বললাম আমি এটা? জিনিসপত্রের এত বেশি দাম হলে আমাদের মতো মানুষেরা কিভাবে বাঁচবে সেটাই বুঝতে পারি না মাঝে মধ্যে। যাই হোক, আমি এই মাছগুলো কিনে এনেছিলাম। তারপর এই মাছগুলো কেনার পর একটা সবজি খুঁজছিলাম যা মাছের পাশে দিয়ে খাওয়া যাবে, যেটা খেলে ভালো লাগবে। তারপর আমার চোখ পড়লো লতির দিকে। তারপর আমি কিছু লতিও কিনে নিয়েছি। আর আমি প্রায় সময় লতি দিয়ে মাছ রান্না করতাম আগে, তো সেই কথাটা আমার মনে পড়ে গেল। মাছে হলুদ মরিচ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, লতি কুটে নিয়েছি। ভাইরে ভাই, আমি একদম সকাল থেকে দুপুর পর্যন্ত বসে বসে লতি কুটেছি। লতির গায়ে একটু আঁশ থাকে তাহলে আমার একটু ভালো লাগে না, আমি সেগুলো বসে বসে খুঁটতে থাকি। তো সব যখন হয়ে গেছে, মাছে হলুদ মরিচ মেখে এবার চুলায় বসিয়ে দিয়েছি এটা ভাজার জন্য। আর এটা মূলত চুলা না, এটা হচ্ছে একটা হিটার যেটার উপর আমি রান্না করি। এখানে মাছগুলোকে কিন্তু আমি অতিরিক্ত ভাজছি না, কারণ এই মাছগুলো অতিরিক্ত ভাজলে এটার টেস্টটা চলে যায় আমার মনে হয়। তো আমি এটাকে একটু কম ভাজবো। এই মাছগুলো থেকে আসলে ভাজার পর একটা ইলিশ মাছের মতো স্মেল আসে, তো এগুলো সেই মাছ। তারপর আমি মাছের তেলটাকে কড়াইয়ে দিয়ে দিলাম। আমার এই জায়গাটা পরিষ্কার করা খুবই দরকার যদি আমি রান্নার ভিডিও বানাই। এগুলো আসলে রান্নার তেল যেগুলো ছিটে ছিটে দেয়ালে লেগে আছে, এগুলো নিয়েও আমি একটা ক্রাফট ভিডিও অবশ্যই বানাবো রান্নাঘরটাকে সাজানোর জন্য, সেটা অবশ্যই দেখবেন। আর চুলায় আমি পেঁয়াজ, হলুদ মরিচ এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ কুচিও। তারপর ঝোলটাকে একটু কষিয়ে তার মধ্যে কিন্তু আমি লতিগুলোকে দিয়ে দিয়েছি। অনেকে লতি রান্না করলে সেটা না ভর্তা ভর্তা হয়ে যায়, যেটা আমি একদমই খেতে পারি না। আমি লতি রান্না করলে সেটা আস্ত থাকতে হবে এবং গলাও ধরা যাবে না, তো আমি দুটোই ম্যানেজ করে রান্না করার চেষ্টা করি। তো আমি লতি দেওয়ার পর এবার যেহেতু এটা একটু চুলায় একটু হয়ে এসেছে সেদ্ধ, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি সব বসিয়ে দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর যখন হয়ে আসবে তখন আমি টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিব চারদিকে। আমি কোনো প্রকার শুটকি অথবা মাছ ছাড়া লতি রান্না করে খেতে পারবো ভাই, কিন্তু টমেটো ছাড়া লতি আমার মুখে একদমই রোচে না। তো আমি টমেটো দিয়েই সবসময় লতি রান্না করলে আমার টমেটো দেওয়াই লাগবে, আর ধনিয়া পাতা থাকলে তো কোনো কথাই নেই। তো আমি আমার মনের মতো করে তরকারিটা রান্না করার পর একটু লেবু চিপে দিলাম তরকারিটাতে, যেটা আমার অভ্যাস। আমি কিছু না কিছু টক দেই, আবার না দিলেও চলে, যেহেতু টমেটোটাও অনেকটা টক। তো আমার রান্না করা শেষ, এবার কিন্তু আমি খাবো। ভিডিওতে আসলে একটু কালারটা ফুল দেখাইতেছে না, মানে কালারফুল দেখাইতেছে না, কিন্তু টেস্ট, টেস্টের কথা আমি কি বলবো, আমি নিজে রান্না করেছি, নিজে আর কি প্রশংসা করব। আপনারাও অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে, আমার কাছে তো দারুণ লাগে।